লিল্লাহি তাকবীর। এবার দেখবো বুড়ো আর যুবক যারা আছে, বিয়ে তো আর অবিয়ে তো দুই দলের মধ্যে ফাইনাল খেলা হবে এখন। এই ফাইনাল খেলায় যারা জয়ী হবে তাদের জন্য পুরস্কার থাকবে। এইবার প্রথম চান্সে হলো মুরব্বীদের দল, আপনারা একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এবার মুরব্বীরা কিছু বলবেন না, স্টপ। এবার যারা অবিয়েত আছে যুবক তারা দেবে লিল্লাহি তাকবীর। বুড়োরাই মনে হয় জয় হয়েছে। সবসময় মুরব্বীরাই জয় হয়, কারণ পুরন চাউলি ভাতে বলে, জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, চিৎকার দিয়ে বলেন আমিন। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না, পড়নে যাই থাক পেটে ভাত নাই যাক। অনেক যুবক ছেলের দেখবেন পরনে কাপড় নাই, কিন্তু মোবাইল আইফোন, জোরে বলেন ঠিক কিনা? ওর পরনে কাপড় নাই, প্রস্রাব করতে বসলে পাছা দেখা যায়, হ্যাঁ, তারপরে প্যান্টটা নেমে যায়, ভিতর থেকে জাইঙ্গে দেখা যায়, জোরে বলেন ঠিক কিনা? ওই যুবক ছেলে দেখবেন যে অ্যাপাচি গাড়ি নিয়ে ঘোরে, জোরে বলেন ঠিক কিনা? পরনে যায় থাক পেটে ভাত নাই যাক, মোবাইল সারা যে আর চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না, আসে না না? থাকলে একটু জোরে কবেন, আসে না না এগুলা? রাত বারোটার পরে টুনি যখন মিস কল মারে, কি মারে? কথা কয় না। এ যুবক ভাইরা, মেয়েদের ফোনে টাকা থাকে না, ওরা মিস কল দেয়, জোরে বলেন কথা ঠিক কিনা? তোমাদেরকে ফকির করার জন্য ওরা উঠে পড়ে লাগছে। তোমরা এত বোকা হয়েও না, প্রেমে ফাঁদে পা দিয়ে না, প্রয়োজনে বিয়ে করো, জোরে বলেন কথা ঠিক কিনা? রাত বারোটার পরে টুনি যখন মিস কল মারে, চোখেতে ঘুম আর আসে না। সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজরে ঘুম যে সোনার ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না, জোরে বলেন আসে না না? আল্লাহ আমাদের সবাইকে এই মোবাইলের সঠিক ব্যবহার করার তৌফিক দিক, জোরে কন আমিন। মোবাইলের মধ্যে ওয়াজ দেখবেন, মা বোনেদের বলি ওয়াজ দেখবেন, একটা ইসলামিক ভিডিও দেখবেন, কোরআন তেলাওয়াত দেখবেন, ঈমান বেড়ে যাবে, জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের কবুল করুন, বলেন আমিন। তাহলে প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠাইছেন ইবাদত করার জন্য। একটু জোরে বলেন না বাজান, কি কারণে পাঠাইছেন? আল্লাহ তাআলা ইবাদত করার জন্য পাঠায় দিয়ে ঘোষণা করে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা মানুষ পৃথিবীর জমিনে পাঠায়া এবার ঘোষণা করে দিয়ে বলছেন, আমি পৃথিবীতে মানুষ পাঠালাম আর কোনো উদ্দেশ্যে নয়, পাবজি খেলার জন্য নয়, ফ্রি ফায়ার করার জন্য নয়, গান করার জন্য নয়, টিকটক দেখার জন্য নয়, শয়তানি করার জন্য না। আমি আল্লাহ পাঠাইছি আমার বান্দা আমার ইবাদত করবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা কার ইবাদত করব? আর একটু জোরে বলেন কার? এই আসমান কার? জমিন কার? আপনি কার? আস্তে আস্তে আওয়াজ কমে যাচ্ছে। এবার বলেন এই পৃথিবী কার? আমরা কার? বউ কার? আল্লাহর বউ আছে। কারা কারা কইছেন? আমি প্রথমেই বলছি মাঝে মধ্যে একটু পরীক্ষা করব, এই পরীক্ষায় ফেল করা যাবে না। আল্লাহর কি বউ ছেলে মেয়ে আছে? জোরে কোন আছে? তাইলে একটু মনোযোগ দিতে হবে, মাঝে মধ্যে উল্টোপাল্টা বলবো আমি, ভুল সংশোধন করতে হবে আমাদের। জোরে বলেন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলছেন ইবাদতের জন্য। এবার আমরা যেই মাহফিলের মধ্যে বসলাম, এখানে বসে যদি আমরা কোরআনের তেলাওয়াত শুনি, আমরা যদি হাদিস শুনি, আমরা যদি ওয়াজ শুনি, এই ওয়াজটা এই ইবাদতের মধ্যে আমার আল্লাহ তাআলা বান্দাকে দিয়ে দেবে। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, পৃথিবীর জমিনে যেই জায়গার মধ্যে কুরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, যেই জায়গার ভিতরে ইসলামী ভালো ভালো কথা বলা হয়, হাদিসের তেলাওয়াত হয়, হাদিসের তরজমা হয়, হাদিসের দার্স দেয়া হয়, ওই জায়গাটা আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বাগান বলে দেয়। জোরে কান সুবহানাল্লাহ। ওই জায়গার ভিতরে যারা বসে তারা জান্নাতি মেহমান, আর জান্নাতি মেহমান যারা হয় তারা জান্নাতির বাগানের মধ্যেই থাকে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আজকে মাহফিলে দুইটা শ্রেণীর কথা আপনাদের বলবো। সমাজের ভিতরে দেখবেন বাজান, দুইটা মাছি পাওয়া যায়, একটা হলো গুয়ে মাছি আর একটা হলো মৌমাছি। জোরে বলেন কয়টা মাছি? আরো জোরে। একটা হলো গুয়ে মাছি আর একটা হলো মৌমাছি। গুয়ে মাছি পাওয়া যায় খারাপ জায়গায়, ল্যাট্রিনে বসে, পুরসাপে বসে, ভালো জায়গায় বসে না। আর খারাপ মাছি, ভালো মাছি যেগুলা মিষ্টির দোকানে, ভালো ভালো ফুলের উপরে। জোরে বলেন ঠিক কিনা? যারা মৌমাছি ফুলের উপরে বসে, মধু আহরণ করে, পেটের মধ্যে মধু তৈরি হয়। আর এই মধুটা যখন কোনো মানুষ খায়, বক্ষণ করে, যুবকরা খাইলে শক্তি বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর গুয়ে মাছির পেটের মধ্যে যেটা তৈরি হয়, ওটা যদি আপনাদের খাইয়ে দেওয়া যায়, বাজান শরীর শক্তিশালী হবে নাকি ডায়রিয়া হবে? জোরে কন্যা।
তার মানে বোঝা যায় মৌমাছি ভালো জায়গায় বসে এজন্য তার গুণ হলো ভালো, আর গুয়ে মাছি খারাপ জায়গায় বসে এজন্য তার গুণ হলো খারাপ। আমরা যারা মাহফিলের প্যান্ডেলে বসেছি, এই জায়গাটা ভালো নাকি খারাপ? ভালো জায়গায় মৌমাছিরা বসে। আমরা যারা এখানে বসলাম তারা মৌমাছির দল, তারা হলাম ভালো মাছি। জোরে বলেন ঠিক কিনা? আর মাহফিলের বাইরে যারা আশেপাশে ফুচকার দোকানে যুবকরা আছে, চায়ের দোকানে যুবকরা আছে, ওই যে দেখা যায় গার্লফ্রেন্ডের বাড়ির কাছে ঘোরাঘুরি করতেছে, জোরে কন ঠিক কিনা? ওরে যারা ঘোরাঘুরি করতেছে ওরা সব কয়টা গুইয়ে মাছির দল, জোরে কন ঠিক কিনা?